আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এরকম ব্লগ হয়তো বা একদম সহজ, দেখলেই বুঝতে পারবেন। প্রথমে এখানে কচুর ছড়ি কেটে এটাকে রাইস কুকারে ভাপ দিয়ে নিয়েছি। এটাকে আর কি আপনারা যেটা বলেন কচুর ছড়ি বা কচুর মুখী বা সবজি কচু, যে যে জেলায় যেরকম বলে। এটাকে ভাপ দিয়ে পরে চালনিতে সেকে সুন্দরভাবে ঠান্ডা পানিতে যেই বিছলা ভাবটা থাকে বিজল, সেটাকে ধুয়ে নিয়েছি। তারপরে একটা কড়াই দিয়ে চুলাতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে পানি দিয়ে দেব। আজকে রান্নাটাতে কোনো বাটা মশলা ইউজ করবো না, একদম সহজ একটা রেসিপি, দেখতেই থাকেন। প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটাকে অ্যাড করে নেব। আর আজকের রান্নাটা একদমই সহজ, ঘরে থাকা কিছু শুধু লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, এটা দিয়ে রান্না করতে পারেন। আর আমি রান্না করব ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে ভেঙে কচুর মুখি দিয়ে, যেটাকে কচুর মুখি বা কচুর ছুরি যেটাই বলেন। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, দিয়ে দিলাম একটু হালকা পরিমাণে পানি দিয়ে আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে অ্যাড করে মশলাটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ অবধি তেল ভালোভাবে উপরে মশলা কষানো না উঠে। আর এই তো ইলিশ মাছের মাথা আর লেজ নিয়ে নিচ্ছি, সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিচ্ছি। এখন এটাকে মশলা কষানোতে দিয়ে দিব, সুন্দরভাবে মাছগুলোকে কষিয়ে নেব। আর আজকের রান্নাটাকে খুবই অল্প পরিমাণে তেল ইউজ করছি, মশলা খুবই অল্প পরিমাণে মশলা ইউজ করছি। আর ইলিশ মাছ মশলা কম দিয়ে রান্না করলেই ঘ্রাণটা ভালো থাকে। আর ভাজা মাছের ঘ্রাণ একটু কমই থাকে মাছ ভেজে তরকারি রান্না করলে। আর আজকে মাছটা তো ভেজে রান্না করব না, সেহেতু স্বাদটা একটু বেশিই থাকবে। ইলিশ মাছের মাথা আর লেজটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে যখন একটু ভালো পরিমাণে সিদ্ধ হয়ে যাবে তখন হালকা পরিমাণে ভেঙে দিব। পুরোটা একেবারে ভাঙবো না, মাঝখান দিয়ে হালকা হালকা করে ভেঙে দেব।
সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিব, মশলাটাকে সুন্দরভাবে মাছটার সাথে অ্যাড করে নেব। মশলাটা প্রায় কষানো শেষ হয়ে গেছে, এখানে আর কোনো পানি দিব না। এখন সেই সিদ্ধ করে রাখা কচুর ছড়িগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে মাছ আর মশলা কষানোর সাথে কচুর ছড়িগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে পানি দিব না, যেহেতু এটা সিদ্ধ করা জিনিস, সেহেতু এটাতে আর কোনো পানি দিয়ে মশলা কষাবো না। এটা এভাবেই কিছুক্ষণ কষিয়ে নেব নাড়াচাড়া দিয়ে ডেকে। এই তো প্রায় হয়ে গেছে কষানো। আরেক মিনিটের মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, লেগে যাচ্ছিল, বেশি লেগে গেলে পড়ে যাবে, তাই এখানে তরকারিতে পানি দিয়ে দিব, জুল দিয়ে দিব পানি, যেটাকে আপনারা বলেন যে যেরকমভাবে। জুলের জন্য তরকারিতে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানিটা কমই দিব, যেহেতু এগুলো সব কিছু সিদ্ধ করা, মশলাটা কষানো হয়ে গেছে, আর কচু তো আগে থেকে কচুর ছড়িগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সেহেতু পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ডেকে দিব। আমি কিন্তু আর কোনো প্রকারে কোনো রকম মশলা ইউজ করব না। তরকারিটা সুন্দরভাবে হয়ে গেছে প্রায়, আর একটু ঝোল কমলে নামিয়ে নিব। আর নামানোর আগে সুন্দরভাবে তরকারিটা সেকে লবণ ঠিক আছে কিনা তা দেখে নিছি। এই তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, ইলিশ মাছ দিয়ে কচুর ছড়ি।